ভুপ সহস দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা। ভূপ সহস দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা, লগে উঠাওন টরই ন টারা। ভূপ সহস দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা। ভূপ সহস দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা। একটা চৌপায়ের লাইন, হরধনুক ভঙ্গের জায়গার তুলসীদাস কৃত রামচরিতমানসের একটা লাইন। আর এই লাইনটা বিতর্কিত লাইন, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন পণ্ডিতেরা এটাকে নিয়ে মন্তব্য করেন, আর ওই মন্তব্যটা এক হয় না।
তো আমি পণ্ডিত নই, আমি বিতর্কে যাব না, আক্ষরিক অর্থটুকু বলবো, বাকি আপনারা নিজে বুঝে নেবেন। ভূপ বলতে রাজা, হরধনুক ভাঙার ইচ্ছায়, সীতাকে পাওয়ার ইচ্ছায়, ত্রিভুবন জয়ী খেতাব পাওয়ার লালসায় রাজারা এসেছেন। অবশ্য সব রাজা ওই মনোভাব নিয়ে আসেননি, এসেছেন, একা একা চেষ্টা করলেন, কিচ্ছু করতে পারলেন না। এমনকি রাবণ, বানাসুর, ত্রিভুবন বিখ্যাত বীর, এরা ধনুকের পাশেও যাননি। তোলার চেষ্টা করাটা তো দূরের কথা, এনারা পাশেও যাননি। যে রাজারা পৌঁছেছেন, লোভ আছে, ওনারা ধনুকের বিষয়ে জানেন না। ওনারা জানেন কি সুন্দরী স্ত্রী লাভ হবে, লাভটাকে দেখছেন, আর ত্রিভুবন জয়ীর খেতাব এইটাকে দেখছেন। যেমন জুয়াড়ি নিজের দাঁওটাকে দেখে, জুয়াড়ি ওই যে ফাইল মেলে বসে আছে, সে বলতে থাকে ধরো আর পকেটে ভরো, ধরো আর পকেটে ভরো, আর ওই ধরতে ধরতে পকেটে কি ভরবে, পকেট ফাঁকা হয়ে যায়। তেমনি এদের ওই বোধটা নেই। এই ধনুকটা যে দৈবিক ধনুক, এই ধনুকটা যে ধ্বংসের দেবতা শিবজি ধারণ করেছেন, সেটা ওনাদের জানা নেই। একটা ট্রেনকে যদি পঞ্চাশ হাজার লোকে ঠেলে চালাবার চেষ্টা করে তো সেটা চলবে না, কিন্তু প্রশিক্ষিত একজন ড্রাইভার সেটা চালাতে পারবে। তাহলে যার প্রশিক্ষণ আছে, যার জানা আছে, সে চালাতে পারবে, একজনই চালাবে। তো তেমনি এই দৈবিক ধনুক যার জানা আছে সেই পারবে, বাকি কেউ পারবে না। তুলসীদাসজি এখানে বলেছেন দশ হাজার রাজা, ভূপ সহস দশ, দশ হাজার রাজা এক বার, একবারেই ধনুকটাকে ধরে তোলার চেষ্টা করলেন। বিতর্ক এইখানে যে ধনুকটা তাহলে কত বড় ছিল, ধনুকটা তাহলে রাখা হয়েছিল কিভাবে, আর দশ হাজার রাজা কোথায় কোথায় ধরেছিল ধনুকটাকে, এই নিয়ে বিতর্ক হয়। তাহলে লাইনটা কেমন লেখা আছে? ভূপ সহস দশ একহি বারা, লগে উঠাওন টরই নটারা, লগে উঠাওন টরই নটারা। তাহলে লাইনটা ভুল আছে। কেউ কেউ বলেন দশ হাজার রাজা কোথায় কোথায় ধরবে। তো এই ধনুকটা এক দৈবিক ধনুক, তার উপরে এই রামায়ণের কাহিনীটাও বাস্তব জীবনের ঘটনার সাথে মেলানোও ঠিক নয়। কাহিনীটা তো কাহিনী, উপকথা যেগুলো আছে দেখবেন কোনো কোনো উপকথায় শেয়াল আর খরগোশ কথা বলছে। শেয়াল বলছে, ভাই খরগোশ, তোকে আজকাল খুব রোগা লাগছে, আমি ভালো ঘাস দেখেছি, চল তোকে নিয়ে যাব ওখানে। খরগোশ বলছে, আমি তোমার সঙ্গে যাব না। এখানেও তো বিতর্ক হতে পারে, তাহলে শেয়াল আর খরগোশের কথা হলো কী করে?
তাহলে এই কথা ramkatha, কিংবা আপনি সাহিত্যের কথাই যদি বলেন, বাংলা সাহিত্য যদি ধরেন, তো মানুষ চরিত্র বাংলা সাহিত্যের মধ্যযুগের শেষের দিকে শুরু হয়েছে মানুষের চরিত্র নিয়ে লেখা। তার আগে তো দৈবিক চরিত্র নিয়েই লেখা হতো, লেখকরা যা লিখত। তাহলে যে চরিত্রটা দৈবিক সেটাকে মানুষের হিসাবে বিচার করাটা ঠিক না, এক। দ্বিতীয়, কোনো কোনো পণ্ডিত বলেন ওই বার, বার কথাটা একহি বারা, ওই বার বলতে ওনারা দিনকে বুঝিয়েছেন। বলছেন তুলসীদাসজি ঠিক লিখেছেন, যে পণ্ডিতরা বলছেন তুলসীদাসজি ভুল লিখেছেন, এটা এটা কি করে হতে পারে? বলছেন না, তুলসীদাসজি ঠিক লিখেছেন। একহি বারা, একবারে এক দিনে দশ হাজার রাজা ধনুকটা তোলার চেষ্টা করতেন, সেটা হতে পারে সারাদিন সকাল থেকে যদি শুরু হয় ধনুক তোলার, তাহলে সন্ধ্যা পর্যন্ত দশ হাজার রাজার হতে পারে। তো ওনারা বারা বলতে দিনকে বুঝিয়েছেন, একহি বারা মানে এক দিনে। তো যাই হোক, আমার মত হলো ধর্মশাস্ত্র নিয়ে বিতর্ক না করাই ভালো, মেনে নিতে হয়। প্রথমেই তুলসীদাসজি বলেছেন, যারা বিশ্বাস করে পড়বে তাদের একরকম ফল, যারা বিশ্বাস না করবে তাদের একরকম ফল। আর এমনিতেও কোনো মানুষের যদি সাথেই যদি আপনি আচরণ করেন, তাকে যদি আপনি বিশ্বাস করছেন তো আপনার একরকম আচরণ হবে, আর যদি অবিশ্বাস করেন তো আরেক রকমের আচরণ হবে। যাই হোক, ভুপ সহস দশ একহি বারা, লগে উঠাওন টরই ন টারা। আক্ষরিক অর্থ বলে দিলাম, আপনারা বিশ্লেষণ করে দেখবেন।
ভুপ সহস দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা, লগে উঠাওন টরই ন টারা। ভুপ সহস্র দশ একহি বারা লগে উঠাওন টরই ন টারা। প্রণাম নেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। আজকে কথা এখানেই রাখছি।